S P C world express লিমিটেডের সম্মানিত সেভেন স্টার লিডার, ডিলার এবং এজেন্ট, পাশাপাশি সকল শুভানুধ্যায়ীদের আমার সালাম জানাচ্ছি। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অনেকেই অনেক মন্তব্য করতেছেন, অনেকে আদালতের টাইম নিজের মনের মতো করে বলতেছেন, কেউ বা বলতেছেন কেন ম্যানেজমেন্ট অফ হয়ে আছে, কেউ বলতেছেন লিডাররা মিলে ম্যানেজমেন্ট অলরেডি পায়তারা করছে কিভাবে টাকা মেরে খাওয়া যায়। আবার অনেকে বলছেন যে কারো কোনো তৎপরতা নাই, ম্যানেজমেন্টের কোনো চিন্তা ভাবনা নাই, লিডাররা কেন ভয়েস দেয় না, ম্যানেজমেন্টরা কেন লাইভে আসে না। আপনারা সবকিছু জেনেও না বুঝার ভান করছেন, অনেকেই অতিরঞ্জিত ভাইরাল করছেন, বিভিন্ন ফালতু কথা বলছেন, অনেকে লাইভে এসে আমাদের বিরুদ্ধে, লিডারদের বিরুদ্ধে, কেউ কেউ বা আইনকে বিজ্ঞান বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অলরেডি প্রশাসনের বিরুদ্ধে উল্টাপাল্টা মন্তব্য করছেন, যেটা কখনোই নিয়ম মাফিক না, এটা নিয়ম বহির্ভূত কার্যক্রম। আমরা কেউ বসে নাই, সিনিয়র লিডার যারা আছে তাদের সাথে কন্টিনিউ যোগাযোগ মেনটেন করা, এবং যেহেতু এটা আইনের আওতায় এবং আদালতের বিচারাধীন অবস্থায় চলে গেছে, সেক্ষেত্রে আমাদেরকে রাষ্ট্রীয় আইনকে শ্রদ্ধা করে, রাষ্ট্রীয় আইনের প্রতি বিশ্বাস রেখে, প্রশাসনের প্রতি সম্মান রেখে আমরা আইন অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। আর আইনের কাজ কখনো তুড়ির চোটে হয় না, একটা সিস্টেমেটিক্যালি টাইম আছে, সিস্টেম অনুযায়ী আগাইতে হয়। আর আপনারা চাচ্ছেন আমরা কি করছি না করছি সবকিছু আপনাদেরকে একদম উন্মুক্তভাবে বলা, আপনাদের সাথে শেয়ার করা। যে ব্যক্তিগুলা ধৈর্য, সামান্যতম ধৈর্য ধারণ করতে পারেন না, মিথ্যা বানোয়াট কিছু লোকে আছে, ফালতু মার্কা লোক, যারা কোম্পানি ক্ষতি চায়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ক্ষতি চায়, বিভিন্ন কোম্পানির হয়ে যারা অলরেডি বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে কাজ করছে, বিভিন্ন এজেন্টের হয়ে কাজ করছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন মিথ্যা ভিডিও, মিথ্যা ভয়েস গুলাকে ভাইরাল করতেছেন। সেক্ষেত্রে আমরা কেন আপনাদেরকে তথ্য দিব? আইনের কাজ আমাদের শুরু থেকে আমি বলছি, এসপিসি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, রাষ্ট্রীয় বিধানের প্রতি শ্রদ্ধাশীল, প্রশাসনের প্রতি সম্মান প্রদর্শন করে, যার কারণে আমরা আইন অনুযায়ী আইনের সাথে আইন দিয়েই আমরা লড়াই করতে হবে। আমাদের সততা, আমাদের পেপার সবকিছু রেডি করে আমরা আইন অনুযায়ী প্রসেস করছি, আইন অনুযায়ী আগাচ্ছি, এবং আমাদের কোনো জায়গায় কোনো ঘাটতি আমরা রাখছি না। এবং আল্লাহ ভরসা আমরা ইতিপূর্বে যতগুলা জায়গায় যেভাবে যেভাবে যাই করছি, এখন পর্যন্ত আমরা সর্বোচ্চ রেজাল্ট পাচ্ছি এবং সব জায়গায় আমরা ভালো একটা পদক্ষেপ নিতে পারছি এবং সব জায়গা থেকে একটা ভালো রেজাল্ট পাচ্ছি। কারণ আমরা আগেও বলেছি আইনের প্রতি আমরা শতভাগ বিশ্বাস করি, কারণ আমার অন্যায় না থাকলে কেউ আমাকে আইন কখনো অন্যায়ভাবে কাউকে সাজা দেয় না, আইন কাউকে অন্যায়ভাবে কোনো সিদ্ধান্ত দেয় না। আইন চলে প্রমাণের ভিত্তিতে, তথ্যের ভিত্তিতে এবং যথাযথ সঠিক কার্যক্রমের ভিত্তিতে। তো আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং এখন পর্যন্ত আমরা যেভাবে যা সাবমিট করছি আইন অনুযায়ী আইনের কাজই হচ্ছে এবং আমরা আশাবাদী যে আমরা সুবিচার পাবো এবং সেখানে একটু সময়ের ব্যাপার, কারণ আইনের কাজ কখনো মানুষের ইচ্ছার উপরে ডিপেন্ড করে না, এটা একটা সিস্টেমের উপরে ডিপেন্ড করে। আর অনেকেই লাইভ করতেছে, কেউ নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ফেলতেছে SPC আর ফেরত আসবে না, কেউ বলতেছে সার্ভার নষ্ট করে ফেলেছে, কেউ বলতেছে আবার আসেন আমরা আন্দোলন করি, কেউ বলতেছে মানববন্ধন করি। আপনারা আন্দোলন করা, মানববন্ধন করা মানে কি রাষ্ট্রবিরোধী কাজ করা, প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখা দেখানো, সেটা আমরা কখনো সাপোর্ট করতে পারি না। কারণ একটা দেশে আমাকে বাঁচতে হলে, টিকতে হলে, চলতে হলে রাষ্ট্রীয় সংবিধানকে শ্রদ্ধা করতে হবে, সংবিধান মেনে চলতে হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, প্রশাসনের প্রতিও সম্মানবোধ প্রদর্শন করতে হবে। তখনই আমরা একটা দেশে ভালোভাবে সুন্দরভাবে ব্যবসা করতে পারবো। SPC ওয়ার্ল্ড এক্সপ্রেস লিমিটেডের কোনো লিডার, কোনো ম্যানেজমেন্ট কেউ দুই টাকাও মেরে খায় নাই। কোম্পানির সমস্ত টাকা যেখানে যেখানে যেভাবে নিয়ম অনুযায়ী সঠিক পথে থাকা দরকার সেগুলা সেখানেই আছে, কেউ কখনো নেয় নাই। যেমন অ্যাকাউন্টগুলা, অ্যাকাউন্টের টাকা অ্যাকাউন্টে আছে, যেখানে যেখানে যাই অ্যাসেট করা সেগুলা কোম্পানির প্রতিষ্ঠানের নামে অ্যাসেট করা আছে। পাশাপাশি আমরা আপনাদের বিল কোম্পানির সার্ভার যেদিন ফাইনালি অফ হয়েছে এর আগের দিন পর্যন্ত আপনাদের সকল কার্যক্রম যথাযথভাবে আমরা মেনটেন করে গেছি। আমরা প্রত্যেকটা উইথড্র আমরা ক্লিয়ার করেছি, আমরা যা যা পেমেন্ট টেমেন্ট সবকিছু আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত সার্ভার রানিং ছিল কোনো কাজে কোনো আমরা গাফিলতি করেছি। তা আমাদের যদি দুরভিসন্ধি থাকতো আমরা কেন লড়াই করতেছি, আমরা কেন দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছি? আর তাছাড়া আপনারা জানেন ম্যানেজমেন্টের ম্যাক্সিমাম বলতে কি প্রায় দুই একজন ছাড়া প্রায় প্রায় সবাই কিন্তু মামলা খাওয়া মামলার আওতাধীন। তাইলে আপনাদেরকে মাথায় রাখতে হবে আইনকে সম্মান প্রদর্শন করলেই সুবিচার পাওয়া সম্ভব। আইনের বিরোধিতা করলে বা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখালে কখনোই সেটা আইনের ইয়ে প্রতি শ্রদ্ধাশীল হওয়া যায় না, সেটা আইন পরিপন্থী কাজ হয়। তা আমাদের SPC কখনো আইন পরিপন্থী কোনো কাজ করে নাই, আজকেও করছে না, আগামী দিনও আমরা আইন পরিপন্থী কোনো কাজ করব না। আমরা এখনো বলছি আমরা রাষ্ট্রীয় সংবিধান, রাষ্ট্রীয় আইন এবং প্রশাসনের প্রতি সর্বোচ্চ বিশ্বাস এবং সম্মান রাখি এবং আমরা সেই সম্মান নিয়েই আমাদের মতো করে আমরা তথ্য প্রমাণ আদি দিয়েই আমরা যথাযথ মূল্যায়ন পাবো, যথাযথ বিচার পাবো, সুবিচার পাবো, এটা আমরা বিশ্বাস করি। পাশাপাশি রাষ্ট্রীয় সরকার সরকারও কখনো চায় না যে একটা প্রতিষ্ঠান বন্ধের কারণে একটা দেশে ব্যাপক বেকারত্ব সৃষ্টি হোক। তো সুতরাং আমরা সরকারের প্রতিও দৃঢ় বিশ্বাস রয়েছে, আইনের প্রতিও দৃঢ় বিশ্বাস রয়েছে, পাশাপাশি প্রশাসনের প্রতি আমাদের যথেষ্ট বিশ্বাস রয়েছে। আমরা বারবার বলছি একটু ধৈর্য ধারণ করেন, কারণ আইনের কাজ আইনের প্রসেসে হয়, এটা কোনো ব্যক্তি বিশেষের হাতে না যে জোর খাটিয়ে বা পেশি শক্তি দিয়ে কোনো কিছু করা যায়। আইনের কাজ আইন অনুযায়ী, আইনের নিয়ম মেনে, আইনের সাথেই পরামর্শ করে আইন অনুযায়ী তথ্য প্রমাণ আদি সাবমিট করে যথাযথ নিয়মে আমরা আমাদের সাকসেস ছিনিয়ে আনবো। এবং আমরা এটাও বিশ্বাস করি যে আমরা সুবিচার পাবো এবং অদ্যাবধি পর্যন্ত যে কার্যক্রমগুলো এগিয়ে যাচ্ছে আমরা সুবিচার পাচ্ছি প্রত্যেকটা জায়গায়। এবং আপনাদেরকে আমরা অন্তত এতটুকু বলতে চাই, আমাদের কোথাও কোনো ঘাটতি ছিল না, কোথাও কোনো দু নম্বরই ছিল না এবং কোথাও কোনো প্রতারণার আশ্রয় আমরা গ্রহণ করি নাই যে আমাদের এটা বন্ধ হওয়ার উপক্রম হবে বা আদার্স কিছু উপক্রম হবে। আমরা এখনো বলি, আমরা আমাদের অবস্থানে শতভাগ সঠিক আছি, শতভাগ আমরা সততার সাথে কাজ করে আসছি এবং আল্লাহ যদি তৌফিক দেয় তো আমরা সবকিছু ওভারকাম করতে পারি। আগামী দিনেও আমরা শতভাগ সততা মেনটেন করে বাংলাদেশে ব্যাপক বিজনেস আমরা করতে পারবো এবং আশা করি আমরা ন্যায় বিচার পাবো। আমি সর্বশেষ আপনাদের কাছে বিনীতভাবে করজোরে অনুরোধ জানাবো, আপনারা কাদা ছোড়াছুড়ি না করে, মিথ্যা কি বলে মন্তব্য না করে, মিথ্যাভাবে একজন ব্যক্তিকে খেপাই না দিয়ে, প্রশাসনকে কাদা না ছুড়ে, সবার প্রতি সম্মান প্রদর্শন করে আল্লাহর কাছে দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, যাতে আমরা দ্রুততম সময়ের মধ্যে এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা ভালো একটা রেজাল্ট পাই। তার জন্য আমি সবার কাছে আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি, একটু ধৈর্য সহকারে আমাদেরকে একটু সহযোগিতা করেন। আপনারা সবাই ধৈর্য ধারণ করেন। আপনারা কোনো ব্যক্তির মিথ্যা প্ররোচনায় আপনারা সাপোর্ট করবেন না, কোনো ব্যক্তির মিথ্যা ভিডিও এগুলা ভাইরাল করবেন না, কখনো কারো ব্যাপারে কারো বিরুদ্ধে কখনো বাজে মন্তব্য করবেন না। এতটুকু আপনাদের থেকে আশা করি। আমার বিশ্বাস, যারা এসপিসি কে ভালোবাসেন, এসপিসি থেকে বিন্দু মাত্র হলেও উপকৃত হয়েছেন, তারা এতটুকু সহযোগিতা আমাদেরকে করবেন। আপনার আশেপাশের লোকদেরকেও আপনারা সহযোগিতা করবেন এতটুকু সহযোগিতা আমাদেরকে করার জন্য। কারণ আমি আপনাদেরকে বলি, যদি আবারও বলছি, মানববন্ধন করে কখনো কোনো কিছু পাওয়া যায় না, আন্দোলন করে কখনো কোনো কিছু পাওয়া যায় না, বরঞ্চ আইনের কাজ আইনকে করতে দিতে হয় এবং আইনকে সর্বোচ্চ তথ্য প্রমাণ আদি দিয়ে তারপর ওভারকাম করতে হয়। এটা হচ্ছে আইনি নিয়ম। আমরা আইনি প্রক্রিয়ায় আমাদের সিস্টেমে আমরা এগোচ্ছি। আশা করি অদ্যাবধি পর্যন্ত আমরা ভালো রেজাল্ট পেয়েছি, আশা রাখি আগামী দিনেও পাবো। আমি আবারও বলি, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল হন, প্রশাসনকে সম্মান করেন। আশা করি আমরা ভালো একটা রেজাল্ট পাবো।
সকল।